গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। তো আজকে তো ষষ্ঠীর পরের দিন, কাল ষষ্ঠী চলে গেছে। তো কোথা দিয়ে কোথা দিয়ে সবার মধ্যে আনন্দে আনন্দে সময় কেটে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো সকাল সকাল এই যে মাটন চলে এসেছে, আজকে মাটন রান্না হবে। আজ তো জামাইদের পালা ছিল বাজার করার, তো বাজার এসেও গেছে। আমি ওই মাংসগুলো বললাম কি যে দিদিকে বললাম যে আমি গুছিয়ে গাছিয়ে দিই, তুই রান্না তো করবি, তো বস তুই একটু গোছগাছগুলো করে দিই। তো আমি ছিলাম, মেজোজন ছিল, সবাই মিলে গুছিয়ে গাছিয়ে এইখানে নেওয়া হচ্ছে, এরপরে রান্না হবে। আর আজকে কিন্তু মাংসটা রান্না হবে উনুনে। আমাদের বাড়িতে সবাই মিলে যখন এক জায়গায় হই, বেশিরভাগ রান্নাই উনুনে হয়। সবাই মিলে রান্না করলে পরে কি তাড়াতাড়ি আগিয়েও যায়, আর উনুনের রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। গ্যাসে অনেকের রান্না একসাথে করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়।
দেখো বন্ধুরা, আজকে মাটন রান্না হবে। আজকে তো ষষ্ঠীর পরের দিন, জামাইদের বাজারের পালা, জামাইরা বাজারও করেছে। তো এই যে এখানে আলু কেটে নিচ্ছি। আলু কাটার পরে পেঁয়াজ রসুনগুলো এই যে কাটা হবে, পেঁয়াজ রসুন ছাড়িয়ে নেওয়া রয়েছে, আরও যদি কিছুটা লাগে সেটুকুও ছাড়িয়ে নেওয়া হবে, বাকিটা কাটা হবে। আর এই যে মাটন রয়েছে, মাটন রান্না হবে। বাকি তো ডাল ভাজাভাজি এগুলো তো হচ্ছেই, সেগুলো মা একদিকে করে নিচ্ছে। মাটনের এগুলো জোগাড় হয়ে গেলে পরে মাটনটাও বসিয়ে দেওয়া হবে।
আমরা ওদিকে গোছগাছ করছি মাংসের, আর মা এদিকে ডাল ভাজাভুজি, আমের চাটনিও হয়েছিল, আমের চাটনি এইগুলো সব মা করে নিচ্ছে গ্যাসে। আসল কথা কি, ওই অল্প অল্প রান্নাগুলো না সব গ্যাসে কোনো ব্যাপার হয় না, কিন্তু বেশি রান্নাগুলো উনুনে হলেই একটু ভালো হয়। তো দিদি বলল যে গ্যাসের না করে মাংসটা উনুনেই করি। আর আমরা অনেক দিনই উনুনের রান্না বান্না খাই না, তো আমাদেরও একটু লোভ হলো, আজ কেনই বা উনুনের রান্না খাওয়ার লোভটা ছেড়ে দিই বলো। আর মাংস কিন্তু উনুনে রান্না করলে বেশ তার টেস্ট অন্যরকমই হয়। অনেকেই খায়, বেশিরভাগ মানুষই খায় মাংস টাংস, যারা গ্রামের দিকে থাকে এই উনুনের রান্না, তারা জানে যে উনুনের রান্নায় একটা অন্যরকমই টেস্ট। তো সেইভাবেই গোছগাছ সব চলছে। আমি এদিকে মাংসগুলো সব ধুয়ে নিচ্ছি, কাটাকুটোগুলো প্রায় হয়ে এসেছে সব। এদিকে মাংসটা ধোয়া হয়ে গেলে পরে বাকি মশলাপাতি করতে তো সেটা আর বেশি সময় লাগবে না, মাংসটা বসে যাবে। তো সকালবেলায় আমাদের আজকে লুচি, তারপরে একটা নিরামিষ তরকারি, মিষ্টি, এইসব সব খাওয়া হয়েছিল। তো সেগুলো খাওয়া দাওয়া হয়ে এই দুপুরের গোছগাছ চালু হয়ে গেছে। আর এদিকে দেখো, এই যে উনুনটা কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো গ্যাসের রান্না না করে উনুনে হবে সেটাই বললাম। তো দিদি এই যে মাংস রান্নাটা বসিয়ে দিয়েছে। আলু দেখো কতগুলো, কারণ অনেকগুলো মানুষ তো, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো সবাইকে এই জন্য দেখানো হয় না। আলু এই দেখো সব ভাজা হয়ে গেছে, এইবার মাংসের পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিচ্ছে। একে একে যেরকম মাংস রান্না হয় সেইভাবেই দিদি মাংসটা রান্না করে নেবে।
দিদি মাংসটা রান্না করছে ঠিকই, এখানে হেল্পার রয়েছে আমি, আমার জামাইবাবু, মা আসছে মাঝে মধ্যে, সবাই মিলেই হেল্প করে মাংসটা হাতে হাতে হয়ে যাচ্ছে। কিন্তু দিদিকেই বলা হলো তুই রান্না কর, তোর হাতের মাংস অনেক দিন খাওয়া হয় না, তো দিদি মাংসটা রান্না করে নিচ্ছে। তো মাংস রান্নার একটা মানে এক একজনের হাতের এক এক রকম টেস্ট হয় না, তো সেই কারণেই বলা হয়েছিল ওকে কর। আর মা বলছিল যে আমি অত ভালো করে মাংস টাংস রান্না করতে পারি না। আসল কথা আমার মা অত নিরামিষই, মানে মাংস টাংস খুব একটা খায় না, ওই নিরামিষের উপর দিয়েই মায়ের বেশি চলে। তো মা এই মাংস টাংসর ব্যাপারে অত বোধভাসী করে রান্নাও করতে পারে না, ওই জন্য মা এসবের দিকে যায় না। তো এই যে মাংসটা কষার হওয়ার কাছাকাছিই প্রায় চলে এসছে। এদিকে আমাদের মাংসটা প্রায় কষা হয়েই এসছে। দিদি আবার বললো একটু গরম জল বসিয়ে দিতে, যেহেতু উনুনে রান্না হচ্ছে মাংসটা, তো একটু গরম জল দিলে সেদ্ধটা হলে ভালো হবে, তো সেটাই করছে। আর এইদিকে একটা মজার বিষয় দেখো, তোমাদের তো দেখানোই হয়নি, এই যে উনুনটা না, উনুনটা কিন্তু একটা ছোট্ট গাড়ি করে বসানো আছে, মানে যখন যেখানে খুশি উনুনটাকে টেনে নিয়ে রান্না করা যাবে। তো এইটা আমার বড় জামাইবাবু করে দিয়েছে আমার দিদিকে। তা একটা মজার বিষয় না বলো? হ্যাঁ, উনুনটা মনে করলে পরে নিচে চাকা লাগানো আছে, যখন খুশি যেখানে খুশি ঠেলে নিয়ে যাওয়া যাবে। আর ওর উপরে বেশ কি সুন্দর রান্না হচ্ছে। তো আমি বাড়ি গিয়েছি, তাই বলছি আমাকে একটা এরকম উনুন বানিয়ে দিস, কি সুন্দর মানে লাগছে দেখতে। আর এদিকে দেখো গরম জলটা হয়ে গেছে, মাংসে গরম জলটা দিয়ে দেওয়া হলো। যে কড়াইতে সেই মাংসটা তো সেদ্ধ হবে, তো সেই কারণে গরম জলটা দিয়ে দিলে পরে ভালোই হবে। আর কুকারে দিলে এইসবের কোনো ব্যাপার থাকে না। তো এখানে অনেকটা পরিমাণ মাংস ছিল, কুকারে এতটা ধরবে না, যার জন্যই কড়াইতে রান্না করে নেওয়া হচ্ছে। তো মাংসটা ফুটতে ফুটতে আমার জামাইবাবু বলছে একটুখানি তোলো তো দেখি কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কি না। আর দিদি বলছে দাঁড়াও আলুটা দিই, তারপরে সেদ্ধ টেদ্ধ হয়ে যাক তারপর দিচ্ছি। তো এই দেখো মাংসর ফাইনাল লুক কেমন হয়েছে। আজকে এই যে আমাদের রান্না হয়েছে ডাল, পটল ভাজা, আর হয়েছে এদিকে তোমার মাংস, আমের চাটনিও হয়েছে। সবাই মিলে এইসব রেডি করে নিয়েছি, খাদ্য খাবার সব খেতে বসা হবে, একসাথেই সবাই মিলে বসা হবে। এখানে আছে এই যে দই আছে, তারপরে মিষ্টি আছে, মাংসটা তো এই যে ঢেলে আনা হয়েছে, দেখো কেমন হয়েছে কালারটা। আর এই যে বাইরে সবাই মিলে খেতে বসে গেছি, ঘরের মধ্যে খুব একটা থাকছি না, ঘরের মধ্যে প্রচণ্ড গরম, বাইরে বারান্দাটার ওখানটাই আমাদের অনেকটা জায়গা খোলামেলা, তো সেইখানেই সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। এই যে দিদি খেতে দিচ্ছে, মেজদি হাওয়া দিচ্ছে সবাইকে। আগে ছেলেপেলেগুলো বসেছে, আর আমার বড় জামাইবাবু বসে গেছে। এরপরে বাকি রয়েছি আমি, আমার দিদি, আমার মা, আমার মেজদি, আমার জামাইবাবু, আমাদের বাড়ির লোক সবাই মিলে এরপরে বসে পড়ব।
এই যে সবার পাতে মাংস পড়ে গেছে, সবাই একে একে খেয়ে নিচ্ছে। আমরাও বসে গেলাম সবাই একে একে সবাই খেয়ে নেব, বেলা তো কম হয়নি। দেওয়া থাওয়া করছে দিদি, এরপরে দিদি আর মাও খেয়ে নেবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে একসাথে একটু বসে গল্প করব। তারপরে তো বিকেলে বাড়ি যাওয়ার পালা। দুদিন হয়ে গেল, ছেলেপেলের পড়াশোনা রয়েছে, বাড়ি চলে যেতে হবে। তো খেয়ে দিয়ে নিয়েছিলাম সবাই, খেয়ে দিয়ে নিয়ে একটু বিকেলবেলায় বসে সবাই একসঙ্গে গল্পও করে নিয়েছিলাম। তারপরে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। সন্ধ্যার দিকটাই তো মা বললো চা খা, এটা সেটা খা, রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে যা। তো আমরা রাতে খাওয়া দাওয়া করিনি, দুপুরে ওই অত কিছু খাওয়ার পরে আর রাতে খাওয়ার ইচ্ছে ছিল না। আমরা বললাম বাড়ি গিয়ে সেদ্ধ ভাত টাত কিছু একটা ফুটিয়ে নেবো, তুমি আর চিন্তা করো না। তো মা বললো তাহলে খাবার দাবার নিয়ে যা। তাহলে না, খাবার দিয়েও দিতে হবে না, বাড়ি গিয়ে সিদ্ধ ভাতই করে নেব। কারণ সারাদিন এইসব খাওয়ার পরে, রিচ খাওয়ার পরে আর রাত্রে কেউ সেরকম কিছু খাবে না। তো এই যে কথা বলতে বলতে আমরা আমাদের জায়গায় ঢুকে গেছি, আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি প্রায়। বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে এখন তো দুদিন ধরে বাড়িতে নেই ঠিকঠাক, বাড়িতে গিয়ে আমাদের কম বেশি ঘরে দুয়ারে ধুলো বালি নোংরা পড়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তো বাড়িতে যাই, দুদিন পরে বাড়িতে যাওয়া, বাপের বাড়িতে গেলে পরে আর আসতে ইচ্ছা করে না। বাপের বাড়ির একটা অন্যরকম শান্তি। আমাদের মেয়েদের তো জীবন এরকমই বলো, আজ এখানে কাল ওখানে, জলের মতন, যেই পাত্রে দাও সেই পাত্রের আকারই ধারণ করতে হয়। তো বাড়িতে তো চলে যেতেই হবে। আমি তো আগে বেরিয়ে এসেছি, আমার পর পর আমার মেজদিও যাবে, ওর বাড়ি ওর মতো চলে যাবে, আমি আমার বাড়ির মতো। কিছু করারও নেই। মা বলছিল থাক থাক, থাকলে তো হবে না, ওই যে বললাম মেয়েদের পড়াশোনা আছে। বাড়িতে এসেই লেগে পড়েছি, বাড়ি এসে চেঞ্জ করে নিয়ে তারপরে এই যে ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। দুদিন বাড়িতে নেই তো, বাড়িতে কেউ না থাকলেও দেখবে ঘরের মধ্যে ধুলো বালি হয়ে একাকার হয়ে যায়। তো দুদিন বাড়িতে ছিলাম না, ঘর দোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন সেরকম কিছুই করব না, ঘর দোর মোছামুছি আর করবো না, ওগুলো কালকেই করব। আগের দিনকে ওই যে বাড়ি গেছিলাম যখন ষষ্ঠীর দিন সকালবেলায়, তো সকালবেলায় উঠে আগের রাতের মাজা ঘষা সমস্ত করে নিয়েছি, বাসন কোসনগুলো সব মেজে ঘষে ওইভাবেই সব রান্নাঘরে ফেলে রাখা রয়েছে, ওগুলো আর পরিষ্কার করে গুছিয়ে গেছি, জায়গার জিনিস জায়গায় তোলা হয়নি। এই দিকটাই আমার ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেলে বাসন কটা একটু গুছিয়ে নেব, নিয়ে সেরকম কিছুই না, দুটো ভাত বসিয়ে দেবো, দিয়ে আবার রাত্রেবেলা একটু স্নান করে নেব, যা গরম পড়েছে।
বাড়িতে চলে আসার পরে গরমের মধ্যে আর কিছু ভালো লাগছে না। বাপের বাড়ি থেকে আসার সময় কোনো রকম কুর্তিটা পরে চলে এসেছি। বাড়ি এসে এখনো ফ্রেশও হয়নি, পা দুটো ধুয়ে ভাত বসাতে চলে এসেছি। এই ভাতটা হবে, সেদ্ধ ভাতটা, তারপরে একটু ফ্রেশ হবো। ভাবছি রাত্রেবেলায় একটুখানি স্নান টানই করে নেবো, করে তারপরে শোবো।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো একটু। আর আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভালো থেকো তোমরা সবাই, টাটা।